Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এদিকে ঘুম থেকে উঠেই বাসন কোসন মেজে নিয়েছি, মানে বাসি কাজ বাসন কোসন মাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা মুছে নিলেই ব্যাস। তবে কাল রাত্রিবেলায় গ্যাসটা ঢাকা দিয়ে যেতে ভুলে গেছি, ভাগ্যিস কক্কা এখানে এনে মানে এসে পটিটা করে রাখেনি, না হলে এই গ্যাস আমার যে কতবার করে মুছতে হতো সাবান স্রাব দিয়ে। তো যাক, এদিকে এবারে গ্যাসটা মুছে নিয়ে এদিকে কালকে আবার তো করেছিলাম কেক বানিয়েছিলাম এয়ার ফ্রায়ারের মধ্যে। কেকটা খুবই টেস্ট হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো এয়ার ফ্রায়ারটা মুছেছিলাম, তবে এটা খুলে আর মোছা হয়নি, কারণ আমি তো আলাদা করে বাটির মধ্যে করেছি, তাই জন্য তেলটা লাগেনি। তারপরেও মনে হচ্ছে একটু খুলে ভালো করে মুছেই দিই, কারণ জিনিসপত্রের যদি যত্ন না রাখি জিনিসপত্র কিন্তু ভালো দিন যাবে না। তারপরেও এই যে ইলেকট্রিক যে জিনিসগুলো, এইগুলো কিন্তু দেখবে যা মানে ভাগ্যের উপর নির্ভরশীল। কারো কারো দেখবে একদম মানে ব্র্যান্ডেরও না, তারপরেও দেখবে অনেক দিন চলে যায়। আবার কোনো কোনো সময় দেখবে ব্র্যান্ডেড এনেও কিন্তু বেশি দিন যায় না। সব কিছু হলো ভাগ্যের উপর ইয়ে, তারপরেও ভাগ্যের উপর ছেড়ে দিলে তো আর হবে না। এখন জিনিসপত্র আমি যদি ভালো করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি, এমনিতেই ফেলে রাখলাম যে থাক আমার ভাগ্যে থাকলে তো হবে, এরকমটা বললে তো আর হবে না বলো। সব কিছু ইয়ে করে রাখতে লাগবে। আর তোমরা তো জানোই আমি বরাবরই একটু পরিষ্কার করে রাখতে পছন্দ করি। তো এদিকে ব্রাশ করে নিয়েছি। আর এই যে দেখো কেকগুলো কালকে একদম কাটিং কুটিং করে নেওয়া হয়েছে। কাল রাত্রিবেলায় আমরা খেয়েছি, তো এখনও খাবো। তোমাদের দাদাভাইকে দিচ্ছি, এদিকে আমার শাশুড়ি মাকে দিলাম, তো এদিকে আমিও এখন নেব। তো এদিকে চলো, আমাদের জন্য তো চাও করে নিয়েছি, এবারে চাটা নিয়ে নিই। চাটা নিয়ে একদম কেকগুলো দিয়ে সাজিয়ে তারপর গিয়ে বসবো। আর তোমাদের তো বলি যে আমরা ওই যে চা খেতে বসে বর বউ তো মিলে 5-10 মিনিট একটু গল্প হবে, অতটুকুই। তারপর তো বর বর মানে ইয়ে নিয়ে থাকে, আর আমি আমার কাজ নিয়ে থাকি। বর আবার টাইমে হলে দোকানে চলে যাবে, সে আবার আস্তে আস্তে রাত দুপুরবেলায় আসে, খেয়ে আবার সাথে সাথে চলে যায়। তো এখন যেহেতু অফ সিজন, তাই আবার যখন সিজন চলে আসবে, মানে অগ্রহায়ণ মাস চলে আসবে, তখন তো আবার সেই খাবার পাঠিয়ে দেবো বা আমি যাবো, বা কোনো কোনো সময় আসে, ঠিকঠাক নেই। আর এখন অফ সিজন বলতে প্রত্যেক দিনই কিন্তু বাড়িতে আসছে। তো এদিকে দেখো চাটা এদিকে খেয়ে এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিচ্ছি।
প্রেশার কুকারের মধ্যে ভাতটা করছি। ওই যে বললাম চালটা, এই মাসের চালটা কি হয়েছে বলো তো, এই মানে হাঁড়ির মধ্যে রান্না করলে না মানে ফ্যানটা আর ভাতটা যেন একসাথে লেগে লেগে যায়। আর আমার ঘরে এরকম ভাত না না তোমাদের দাদাভাই খেতে পারে, না আমি পারি। আবার প্রেশার কুকারে বসালে কোনো অসুবিধা হয় না, তো তার জন্য কিন্তু প্রেশার কুকারের মধ্যেই ভাতটা বসে মানে প্রত্যেক দিন এখন করছি। না হলে প্রেশার কুকারে ভাত কিন্তু আমরা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, হাঁড়ির মধ্যেই কিন্তু ভাত খাই। কিন্তু কিছুই করার নেই, ওই যে জলটা যতই বেশি দিই না কেন তারপরেও যেন কেন লেগে লেগে যায়, তাই জন্য এখন প্রেশার কুকারে বাধ্য হয়ে করতে হচ্ছে ভাতটা।
রান্না হবে মূলা শাক। এদিকে দেখো মূলা শাকটাকে কেটে নিয়েছি। আমি তো শাক বেশি একটা কুচোতে পারি না, তো যতটুকু সম্ভব হয়েছে হয়েছে। তো মূলা শাকটা এখানে কেটে ধুয়ে নিয়েছি, অল্প একটুখানি হয়েছে, আমাদের সকালের খাবারে হয়েছে। আর এখানে বেগুনটা বসিয়ে দিলাম, মূলা শাকের মধ্যে বেগুন আর মাছের বড়ি দিয়ে ভাজবো। এই যে দেখো মাছের বড়িটা এখানে নিয়ে নিয়েছি। অনেক সময় খালি মাছের বড়ি দিয়েও কিন্তু আমি মূলো শাকটা করি, ভালো লাগে খেতে। আর এদিকে একটা সবজি নিয়ে নিলাম, এটা একটু ডাল ছিটিয়ে রান্না করব। তো এখানেও আছে আবার এখানেও আছে, দুইটা বাটি নিয়ে নিলাম। বড় ইয়েটার মধ্যে সসপ্যানটার মধ্যে ইয়ে করছিলাম, মূলো শাকটা ধুয়েছিলাম, তো তাই জন্য এটার মধ্যে নিয়ে নিলাম। মটরশুঁটি, কারকল, বেগুন, তারপর পটল, কপি, তারপর দিলাম মূলাটা শুধু দিইনি, তারপর দিয়েছি গাজর। সব কিছু দিয়ে মিক্সড করে একটু ডাল দিয়ে রান্নাটা করব, অন্যরকম করে করবো একটু, দেখা যাক কীরকম হয়। সবসময় তো নিরামিষ সবজি খেতে ভালো লাগে না। আর এদিকে কালকের আবার একটুখানি মাংসও আছে, ভেন্ডির চচ্চড়ি করতাম, কিন্তু এটা করবো না, যেহেতু কালকের আবার মাংস তরকারিও রয়েছে। সকাল দুপুর আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে, রাত্রিবেলায় কোনো কিছু লাগলে না হয় করতে পারবো। আর এদিকে কড়া বসিয়ে রাখলাম, এই যে দেখো ফোড়নটা দিয়ে রাখলাম, শুধু এখন সবজিটা নিয়ে দিয়ে দেবো।
এদিকে তো রান্না বসিয়ে দিলাম, আরেকদিকে এবারে মটরশুঁটিগুলো আনা হয়েছে সেদিনই, তো মটরশুঁটিগুলো আর ছাড়ানো হচ্ছে না এখন। না এখন আর সিজন লাগে না জিনিসপত্রের, সব সিজনেই সব কিছু মানে সব মানে পুরো বছর জুড়ে সব কিছু এখন পাওয়া যায়। বাঁধাকপি বলো, ফুলকপি বলো, ফুলকপিটা যদিও পাওয়া যায় না কিন্তু বাঁধাকপিটা তো পাওয়াই যায়। তারপর মটরশুঁটি দেখো আরও ঠান্ডা পড়লে কিন্তু মটরশুঁটিটা পাওয়া যেত, কিন্তু এবারে দেখছি মানে আরও একটা মাস পরে পাওয়া যেত, কিন্তু এবারে দেখছি মটরশুঁটিটা এখনই পাওয়া যাচ্ছে। তবে এটা লোকাল না, এটা মনে হচ্ছে বাইরের হবে। তারপরও মটরশুঁটি তো আমার এতটা প্রিয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মটরশুঁটি, ব্রকলি আর হলো গিয়ে কাঁচা টমেটো। যখন মানে কাঁচা টমেটোর ব্রকলিটা আসবে তার উপর মটরশুঁটি দিয়ে কী পরিমাণে যে শীতকালে আমার ঘরে রাত্রিবেলায় রান্না বান্না করা হয়, এটার স্মেলেই যেন আমার পুরো খিদে লেগে যায়। সাথে থাকবে রুটি, আর হলো গিয়ে আরেকটা যেটা থাকবে সেটা হলো গিয়ে ধনিয়া পাতা বাটা আর হলো বেগুন পোড়া। এই তিনটা জিনিস মানে আমার ঘরে বেশিরভাগই না শীতকালে খাওয়া হয়। আর শীতকালের খাবারগুলো খেলেও দেখবে কোনো অসুবিধা হয় না। গরমকালে তো এটা খেতে পারবে না, ওটা খেতে পারবে না, খেলে জিভে সয় পেটে সয় না। শীতকালে তুমি যা ইচ্ছা তাই খেতে পারবে, কোনো বদহজমের সমস্যা হবে না, একদম নিশ্চিন্ত মনে খেয়ে একদম ঘুমিয়ে পড়তে পারবে, কোনো অসুবিধাই নেই। গরমকালেই দেখবে যত সমস্যা দেখা দেয় পেটের মধ্যে।
এদিকে দেখো এবারে এই যে এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না আমার কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। কালকের যেহেতু তরকারি টরকারি আছে তাই জন্য আজকের রান্নার এত না ঝামেলা নেই। আজকে ভাবলাম একটু হালকা পাতলা করেই খাবো, বেশি একটা ইয়ে করবে না, কারণ কালকে তরকারিও আছে তাই। তো এদিকে দেখো এই যে ফিল্টারের উপরটা মুছে নিয়েছি। এবারে শুরু হয়ে গেল আমার ঘরদোর পরিষ্কারের কাজ। তো এদিকে এবারে এই যে এবারে রান্নাবান্না তো শেষ, এবারে আমি কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি অনেক সময় রান্না বসিয়ে করি। আর ওই যে বললাম কালকে রান্নাবান্না ছিল, তো তাই জন্য শুধু ওই যে মূলোর শাক করেছিলাম আর একটা নিরামিষ সবজি করেছি, অতটুকুই। রান্নাবান্না তেমন আজকে কিন্তু কোনো ঝামেলা করিনি। এদিকে দেখলে ফিল্টারটা মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো এই যে জলের বালতিগুলো, আগে তো তিনটা বালতি ছিল, আগে না মানে ফার্স্টে দুইটাই ছিল, তারপর আবার মাঝখানে তিনটা নামিয়েছিলাম, এখন আবার আরেকটা তুলে রেখে দিয়েছি। শুধু শুধু দরকার নেই, প্রত্যেক দিন তো আর আমাদের জলও লাগছে না, দুদিন বাদে বাদে জল আনলে হয়, আর এই দু বালতি জল হলে হয়, কারণ সব জল তো আমার মোটরের জলে আমরা ইউজ করি, শুধু খাবারের জলটা আমরা ওই সাপ্লাই জলটা দিই, যেহেতু আয়রন থাকে অনেকটা তাই। আর এখন শীতকাল আসছে, দেখবে এমনি তো জল টলটা একটু কমই লাগবে। এদিকে দেখো এবারে কাজটা শেষ করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে ভাত তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দেবো। আর এদিকে হয়েছে নিরামিষ সবজি, একটু ইয়ে দিয়ে করলাম, ডাল ছিটিয়ে করলাম। আর এদিকে করেছি ইয়ে এই মূলোর শাক করেছি মাছের বড়ি আর বেগুন দিয়ে। তো এই হলো আজকের মেনু। তো তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ও গেল মানে দোকানে চলে গেল। আমি এদিকে ভেবেছিলাম খেতে বসবো, এদিকে বেডরুমটাকে ঝাড় দিয়ে এদিকে ভাবলাম কি যে না আমি স্নানটা করে চলে এসে একবারে পুজোটা দিয়েই আমি ইয়ে করে নেব, খাওয়া দাওয়াটা মানে পুজোটা দিয়ে একবারে না হয় খাওয়া দাওয়াটা করে নেব। তো তাই আর কি এদিকে স্নানে চলে গেলাম। স্নান করে এসে এদিকে পুজোর এখানে এসে তো আমার মাথায় হাত, ওই যে ড্রয়ারটা দেখছি কেটে যা ইন্দুর অবস্থা করছে, আমার মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এই ড্রয়ারটা যদি আর কিছুদিন এখানে রাখি, ড্রয়ারের আর অস্তিত্ব খুঁজে পাবো না, ইঁদুরে পুরো মানে ড্রয়ার নিয়ে ইঁদুরে সংসার করা শুরু করে দেবে। তো কী আর করা যাবে, মন খারাপ নিয়ে ইঁদুরের জন্য মানে ঠাকুরের জন্য তো এই ড্রয়ারটা এনেছিলাম, কিন্তু এখন কিছুই করার নেই, এই ড্রয়ার আমার এখন এখান থেকে নিতেই লাগবে। না হলে যদি ইঁদুর একদম পুরোপুরি কেটে নিই তাহলে এটার মধ্যে আর কোনো কিছু রাখতে পারবো না। তো ড্রয়ারের যা সমস্ত জিনিস ছিল, ওই যে নীল ইয়েটা দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে আগে ফ্লিপকার্ট থেকে গ্রসারির আইটেম যখন দিত এগুলোর মধ্যে কিন্তু দিয়ে যেত, তো এখন তার এগুলো দেই না। তো তারপর থেকে ওইটাকে কী করলাম, গ্রসারি আইটেম দেওয়ার পর এটাকে আমি রেখে দিয়েছি যে ঠাকুরের জিনিসপত্র রাখবো। তো এটার মধ্যে না আবার ইঁদুর টিঁদুর কিন্তু যেতে পারে না, মানে ইয়ে করতে পারে না, একটু শক্ত টাইপের তো তাই। তো ঠাকুরের জিনিসপত্র যা আছে এখন এটার মধ্যে রাখলাম। কত শখ করে ড্রয়ার টেনেছিলাম খাবার জিনিস, এটা ওটা রাখবো, খাবার জিনিস রাখতে গিয়ে একবার কেটে নিল, তারপর লক্ষ্মী পুজোর সময় আবার কাটলো, এখনও আবার একটা সাইড দিয়ে কেটে নিয়েছে। মনটা যা খারাপ হয়ে আছে, ঠাকুরের জন্য কোনো কিছু আনলে না ওই স্টিলের মানে এরকম আনতে লাগবে, মানে এরকম প্লাস্টিক আনলে আর চলবে না। দেখো কি করেছে এই মডুলার ড্রয়ারটা, কত শখ করে আমার ঘরের আগেই ছিল আর ঠাকুরের জন্য এটা নিয়ে এসেছিলাম, কিন্তু কিসের আর কি কি আর করবো বলো, মানে ইঁদুর যদি এরকমটা করে, মানে একটু যে সুন্দরভাবে একটু ইয়ে করে গুছিয়ে গাছিয়ে রাখবো ইঁদুরের যন্ত্রণায় সেটাও আর ইয়ে নেই। তো এদিকে দেখো এবার এই জায়গাটা ভালো করে জিনিসপত্র বের করে নিয়ে এটার মধ্যে নিয়ে নিলাম, আর র্যাকটা ওই পাশ দিয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এবার শিব ঠাকুরটাকে কিন্তু আমি একদম সামনে এগিয়ে নিয়ে আসলাম। এবারে না আমি মানে শিব ঠাকুরকে নাকি পুজো দিতে গেলে উত্তর দিকে বসে নাকি মানে ইয়ে করে মানে উত্তর দিকে মুখ করে নাকি পুজো দিতে লাগে। তা আমি তো সোজাভাবে এইভাবে পুজো দিতাম আগে, মানে স্নান করাতে গেলে। এমনিতে পুজো দেওয়া যায়, কিন্তু স্নানটা করাতে গেলে নাকি উত্তর দিকে মুখ করে নাকি দিতে লাগে। তো আগে তো দিতে পারতাম না জায়গার জন্য, এখন বেশ সুবিধা হয়েছে, একটু সামনেও এগিয়ে নিয়ে আসলাম। তো যাক, এদিকে দেখো এবার এই জায়গাটা পরিষ্কার করে ভালো করে তারপর আমি এদিকে কিন্তু পুজোটাও এখন দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে খিদে পেয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে খিদে পেয়েছে। বাইরে কাপড় চোপড়গুলো এখন নিয়ে যাব, কারণ এখন খেতে বসলে যদি বৃষ্টিটা আসে, আকাশের মুখ দেখো পুরো ভার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি না বৃষ্টিটা চলে আসবে। এর আগেও একবার ঝিরিঝিরি পড়েছিল, একবার কাপড়গুলো এনেছিলাম, এর আগে একবার কয়েকটা আমার কাপড় ছিল, তারপর দিইনি। তো এখন স্নানের কাপড়গুলো তো দিয়ে আসলাম, যদি আবার ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে আসে, তো তাই জন্য ভাবলাম যে কাপড়গুলো ঘরে এনে তারপরে না হয় আমি বসি খাওয়া দাওয়াটা করতে। আর এদিকে দেখো এই যে মূলুর শাক নিয়ে নিলাম, আর এদিকে এখন নিয়ে নিচ্ছি ওই যে নিরামিষ সবজিটা। এটা না ডাল ছিটিয়ে করেছি, আবার নামানোর আগে একটুখানি হিং আর ধনেপাতা দিয়ে কিন্তু এটা নামিয়েছি। তো এই যে এবার এখন আমি খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়াটা করে 5টা মিনিটও আর রেস্ট করলাম না, এগুলো নিয়ে চলে আসলাম এখন বাথরুমে। এগুলো ধুয়ে দিচ্ছি, কারণ ওই যে ইঁদুর যে এটার মধ্যে ঢুকে খাওয়া দাওয়া করলো তো, আর উঠলো মানে নামলো একবার উঠলো একবার, এই যে করলো, ইঁদুরের একদম পায়ের দাগ ছোপ পড়ে আছে কালো কালো হয়ে, সিঁদুরের দাগ ছোপও আছে। তো এটাকে না ধুয়ে এটার মধ্যে জিনিসপত্র রাখতে পারবো না। আনলাম শখ করে ঠাকুরের জন্য, এখন আমার সংসারে নিয়ে যাচ্ছি। তো কী আর করা যাবে বলো, মানে পেছনের রুমের মধ্যে আমার যে ভালো জিনিস একটা কোনো কিছু এনে রাখবো পারবোই না। ইঁদুর কবে যাবে, মানে শীতকালটা আসাতে যেন ইঁদুরের উৎপাতটা বেড়ে যাচ্ছে, মাঝখানে কিন্তু ইঁদুরের উৎপাতটা কিন্তু কমই গিয়েছিল, কিন্তু এখন দেখছি আবার ইঁদুরের এত পরিমাণে উৎপাত। জিনিসপত্র যদি কেটে নেই তাহলে বুঝো মনটা কীরকম হয়। তো যাক, এখন এটাকে না ধুয়ে তো আর ইয়ে করতে পারবো না, সাইড ফাইডগুলো পুরো একদম ভরে আছে। আর এটার মধ্যে যেহেতু ধান তিল চাল এগুলো ছিল, তো তাই জন্য ইঁদুর তো খেতে এসে তো মানে যা ইচ্ছা তা অবস্থা করে রেখেছিল। তাই জন্য ভাবলাম এটাকে না ধুয়ে তো আর জিনিসপত্র রাখতে পারবো না, একবারে ধুয়েই আমি দিই। তো এটাকে ওই যে আমার এত পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল যে পুজো দিয়ে উঠে এটাকে আবার মাজা ঘষা করবো, সেটার জন্য আমার শরীর আর দিচ্ছে না। তো তাই জন্য ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর না হয় এটাকে ধুয়ে নেবো। তো এটা ধুয়ে তারপর জলটা ঝরে গেলে না দেখি রাতের দিকে একটু এটাকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি কিনা, কারণ এখন তো সাথে সাথে রাখতে পারবো না, কারণ যেহেতু এটা এখন জল দিয়ে ধুচ্ছি, জলটা তো সাথে সাথে আর মানে ইয়ে হবে না। তাই তার উপর বাইরে আজকে রোদও নেই, যে রোদে একদম মানে আধ ঘন্টা মতো লাগলে রোদে শুকিয়ে যাবে। তো ঘরেই মেলে দিয়ে রাখবো, বাইরে আর মেলবো না, কারণ এই যে কখন বৃষ্টি চলে আসবে আবার। শুনেছি ঘূর্ণিঝড় নাকি উঠেছে কলকাতার দিকে, নাকি অনেকটা বৃষ্টি হচ্ছে। সেদিন রাতে আমাদের এখানে হয়েছিল, আজকে তো সকাল থেকে এই যে একটুখানি পড়ছে, আবারও রোদ উঠছে, এই করছে, এই আবার আকাশের মুখ মেঘলা হয়ে যাচ্ছে। তো দেখো এবারে এগুলোকে তো বাদ, মানে এগুলো তো বক্সগুলো তো আমি ধুয়ে নিয়েছি মেজে ঘষে। এবারে ওই যে এর পায়াগুলো আর উপরের ইয়েগুলো, এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এগুলো তো আর বাইরে মেলতে পারবো না, অন্য সময় রোদ থাকলে কিন্তু আমি বাইরে শুকিয়ে তারপর কিন্তু ঘরে নিয়ে এটা করি। তো যেহেতু বাইরে মেলতে পারবো না, এখন এগুলোকে আমার ঘরে নিয়েই দিতে লাগবে, কিছুই করার নেই। তো যাক, এবার এখন গিয়ে একটু রেস্ট করব। আজকে কাজ করে যেন আমি রেস্ট মানে ইয়ে করতে পারছি না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:16। তো সেই যে পুজো টুজো দিয়ে উঠলাম, ওই যে মডুলার ড্রয়ারটা ধুয়েছিলাম দেখলে, তারপর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। কালকে ইউটিউবের ভিডিও ছাড়তে পারিনি, তো দেখলে আজকে, কালকে বলছি, আজকে পেলে না, কারণ কালকে ওই যে ভিডিও করে আর ভিডিও শেষ করতে করতে আমার হয়ে গেছিলো রাত। তো ভিডিও যে মানে ইয়ে করব, এডিটিং করব, তারপর এদিকে আবার ছাদে গিয়ে আমার আপলোড করতে লাগে, তারপর তো ঘরে এসে কাজই থাকে। তো ওই কাজগুলো কালকে কমপ্লিট করতে পারিনি, এডিটিংয়ে হয়নি, আর বাদ বাকি কাজ করবো কি। তো সেই আজকে ভিডিওর কাজ কিছুটা করলাম, আবার এদিকে বিকালের খাওয়া দাওয়া, সন্ধ্যা পুজো টুজো দিয়ে তারপর এদিকে আবারও বাদ বাকি এডিটিংয়ের কাজ করলাম। তো এখন সেভে বসিয়েছি, তারপর যাব ছাদে আপলোড করতে। এদিকে আমার মনে মানে খুব ইচ্ছে হচ্ছে ফুচকা খাওয়ার জন্য। পরশু দিনকে কিন্তু ফুচকা খেয়েছিলাম, সেদিনেরই তিনটা আলু ছিল, তিনটা আলু সেদ্ধ করা ফ্রিজে ছিল। তো ভাবলাম এই আলুগুলো তো খাওয়া হবে না, বরং ফুচকাই খেয়ে নিই। আর এখানে একটুখানি তেঁতুলের জল বানিয়ে নিয়েছি, বর বাড়িতে ছিল তো দুজনে মিলে খেয়েছিলাম, আরও অনেকগুলো জলও বানিয়েছিলাম, তারপর ফুচকা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, আমার যাও খেয়েছিল। তো আজকে ওই তিনটে আলু ছিল বলেই কিন্তু করছি, না হলে আবার আলু সেদ্ধ করে তারপর গিয়ে আলু ছাড়িয়ে এই মানে ফুচকা খেতাম, আমি করতামই না এত ঝামেলার জন্য। তো যেহেতু তিনটে আলু ছিল ওই জন্য ভাবলাম যে না একটুখানি ফুচকাই খেয়ে নিই। তো এদিকে তেলটা দিয়ে দিলাম, এখন ফুচকার পাঁপড়গুলো ভেজে নেবো, ফুচকাটা খেয়ে তারপর যাব ভিডিও আপলোড করতে। এদিকে ওই যে মডুলার ড্রয়ারটা ধুয়েছিলাম, এটা এখন সামনের রুমে রাখবো, কারণ পেছনের রুমে রেখে তো এদিকে দূরে কেটে নিচ্ছে, তো এটাকে আবার ঠিকঠাক করে সেটিং করতে লাগবে। তো এটা করব, আগে ছাদের কাজটা শেষ করে আসি, তারপর গিয়ে কাজগুলো করব। তো ততক্ষণে চলো আমি এখন ফুচকাটা ভেজে নিই। ফুচকার আলু মাখা তেঁতুল জল দেখে আমার যেন জিভে জল চলে আসছে, আমার এতটা ভালো।
একটা কথা কি বলো তো বন্ধুরা, মানে সব কিছুর ভাগ হলো এই ফুচকার ভাগ না কাউকে দেওয়া যাবে না, আমি তো এটাই মনে করি। এতটা ভালো লাগে আমার ফুচকা খেতে, যখনই আমি দোকানে যাই কোনো কারণে বা বাজারে গেলাম, তখনই দেখবে আমার ফুচকা খেতেই লাগবে, যখন মন চায় তখনই খেয়ে আসি। বা মনে করো অনেক সময় আমরা ওই একটা পুজো পার্বণ বা কোনো অনুষ্ঠানে গেলাম, তখন ফুচকা তো আমার খেতেই লাগবে। আমার মানে বরের হলো গিয়ে ওই যে চানাচুর মাখে একটা মটর টটর দিয়ে মেখে দেয়, ওইটা হলো গিয়ে আমার বরের, ওইটাও আমার প্রিয়। তবে ফুচকাটা আমার খুব প্রিয়, ফুচকা তো আমার খেতেই লাগবে। আমরা যখনই কোথাও যাই এই দুইটা জিনিস তো আমরা খাবোই। তারপর এদিকে দেখো, এদিকে তো ইয়ে করলাম, এই এগুলোকে ইয়ে করে দিয়ে তারপর সন্ধ্যাবেলা অনেকটা সময় রেস্ট করলাম, মোবাইলের কাজ করলাম, ভিডিও আপলোড করতে ছাদে গেলাম।
মোবাইলের কাজটা শেষ করে এবারে ঘরে এসে এখন ওই যে মডুলার ড্রয়ারটা তো শুকিয়ে গেছে, এবারে এর মধ্যে যা যা রাখা সব কিছু গুছিয়ে নিচ্ছি। এদিকে আমার শাশুড়ি মা আর এদিকে আমার জায়ের মেয়ে এসে বসে আছে। আর এদিকে দেখো ওকে একটা মেহেন্দি দিয়ে রাখলাম, ও আবার এদিকে হাতে মেহেন্দি তো আর আসছে না, মানে এটাকে ইয়ে করে রাখলাম। ও এমনিতে হাতে মানে আঁকছে বসে বসে, মেহেন্দি কিন্তু বেরোচ্ছে না, কিন্তু ও এটাকে নিয়ে খেলা করছে। আর আমার শাশুড়ি মার সাথে এদিকে কথা বলছি, তো শাশুড়ি মা বলছে ওকে যাওয়ার জন্য, ঘরে চলে যাওয়ার জন্য, মানে যেন চলে যায়। ও বলছে না না যাবে না, ওই যে আমি কাজগুলো করছি, ও আমার সাথে বসবে, দেখবে কি করছি না না করছি এরকম। আর ওর সাথে গল্পও করছি, তারপর এদিকে আমি কিন্তু এই কাজগুলোও করে নিচ্ছি। তো দেখো মডুলার ড্রয়ারটা এখন ইয়ে করাতে আমার কিন্তু এখানে অনেক জিনিসপত্র রাখছি, তবে মডুলার ড্রয়ারটাকে যে কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। যাক শেষমেশ একটা বুদ্ধি বের করলাম যে এই র্যাকটার এখানে না হয় আমি মডুলার ড্রয়ারটাকে রাখি। তবে আগে তো রান্নাঘরের ওই যে তেল মশলা এটা ওটা আমার সব এই ঘরে এনে ওই চিপটার মধ্যে রাখতে হতো, এখন ওইটা ওই ঘরে নিয়ে যাওয়াতে আমার সুবিধা হয়েছে। ওই বারবার দৌড়াদৌড়ি করে এই ঘরে আর আসতে হয় না, প্রত্যেক দিন আসতে হতো না, তারপরে এই ঘরে এসে তো নিতে হতো। তাই তো এদিকে ওই সাইডটা মুছে নিয়েছি, নিয়ে এখন ভাবছি যে মডুলার ড্রয়ারটাকে এখন ওইখানে রেখে দেবো, মানে র্যাকটা যে জায়গায় ছিল এই জায়গার মধ্যে রেখে দেবো। তারপর আবার র্যাকটা কোথায় রাখবো সেটা বুঝে উঠতে পারছি না। তো তার জন্য এই যে দেখো এদিকে এই যে র্যাকটা এখানে রেখে দিয়েছি। তো একবার দেখছি যে ঠিকঠাক লাগছে কিনা। ফার্স্ট একটা জিনিস একটু যদি উলট পালট হয় না, দেখবে জায়গাটা দেখতে যেন কীরকম লাগে। তারপর যাক রেখে দিয়েছি এখানে। আর এই যে প্ল্যানটা, মানে এটা তো আমার ওই ড্রেসিং টেবিলে ছিল, ড্রেসিং টেবিলটা অন্য কিছু রাখবো, তো এটার উপরে এখন কিন্তু আমি আপাতত এই গাছটা রেখে দিয়েছি। আর এই যে ছোট্ট মোড়াটা নিয়ে নিয়েছি, অতগুলো মোড়া তো দরকারও পড়ে না ঘরের মধ্যে, আরেকটা তো আছেই। তো এই ছোট্ট মোড়াটার মধ্যে ভাবছি এই গাছটা রেখে দেবো, তাহলে নিচে রাখলে আমার মানে মুছতে টুছতে গেলেও সুবিধা হবে উপরে রাখলে, আর এই জায়গাটা রাখলে মনে হচ্ছে দেখতেও ভালো লাগছে, তো তাই জন্য ভাবলাম এই জায়গাটার মধ্যেই রেখে দিই। তারপর এদিকে দেখো বসে পড়লাম রুমাল নিয়ে। তো আমার বরের হলো এখানে চারখানা, আরও ছিল দুই তিনটা, এগুলো কীভাবে কোথায় মানে ফেললাম মনেই নেই। তো চারখানা এখানে। আর আমার রুমালের দেখো, রুমালের যেন আর শেষ নেই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর এখানে আছে মনে হয় আরও তিনটা না চারটা। তাহলে বুঝো আমার কতগুলো রুমাল। অতগুলো রুমাল কিন্তু আমি ইউজও করি না, এখান থেকে দুইটা বেশি ইউজ করা হয়। যখন আমি মুখে একটু মুলতানি মাটির প্যাক ট্যাক লাগাই তখন না আমি ওই যে দুইটা রুমাল পরে আছে তার মধ্যে থেকে ওই যে পিঙ্ক কালারের রুমালটা যে এটা ইউজ করি, আর এখানে হলুদ কালারটা ইউজ করি যখন মানে ইয়েটা মুলতানি মাটিটা উঠাতে যাই তখন। তো এবারে দেখো রুমালগুলোকে এভাবে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে রাখলেই তো দেখতে ভালো লাগে, আর কম জায়গার মধ্যেও হয়ে যায়। আমার ঘরে এমনিতে জায়গার শর্ট, তো তাই জন্য জায়গাগুলো যেন কমিয়ে ইয়ে করে রাখতে পারি এটাই এখন মানে ইয়ে করছি। কিছু তো জিনিসপত্র আমি নিয়ে নিয়েছি মডুলার ড্রয়ারে, আর এখন রুমালগুলোকে দেখো আগে টাল করে এমনিতে রেখে দিয়েছিলাম, তো এখন এটার মধ্যে এভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি, যখন যার যেটা দরকার তখন সেটাই মানে সেই রুমালটাই নিতে পারবে। তো তাই জন্য দেখো এইভাবে গুছিয়ে গুছিয়ে কিন্তু আমি রুমালগুলো রেখে দিচ্ছি। বলে না বুদ্ধি করে কাজ করলে দেখবে সেই মানে কি বলবো, বুদ্ধি করে কাজ করলে তুমি এইটুকানি ঘরের মধ্যেও গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে থাকা যায় কিন্তু।
তো এদিকে দেখো এবারে রুমালগুলো তো রেখে দিয়েছি, আর এদিকে সুকেজেরও কিছু কাপড় চোপড় ছিল, এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবারে র্যাকটাকে একটা একটা করে মুছে এবারে জিনিসপত্রগুলোকে আবার জায়গা জায়গা মতো কিন্তু রাখছি। তো এখানে আমার পঞ্জিকাটা রেখে দিয়েছি, মাঝে মধ্যে দেখতে হয়, আমার শাশুড়ি মাও বলে দেখার জন্য, তাই জন্য এটা বাইরেই বের করে রাখলাম। আমার দুটো চশমার বক্স এটা উপরে রাখলাম, আমার মনে হচ্ছে মাথা যন্ত্রণা হবে, তাই ভয়ে চশমাটা দিয়েই রেখেছি, জানি না মাথা যন্ত্রণা হবে কি না, উঠলে তো বেশ, আমার আজকে 12টা বেজে গেল। তো যাক, এদিকে এবারে দেখো এটাকে এখন রিং লাইটটা না সেদিন খুলে একদম পুরো নিচে পড়ে গিয়েছিল, তো একটা সাইড দিয়ে পুরো আঠা ইয়ে হয়ে গেছে, তো তাই জন্য এখন এটা খুলেই রেখে দিয়েছি, পরে আঠা লাগিয়ে এটাকে ঠিকঠাক করতে লাগবে। মোবাইলের স্ট্যান্ড এনে মানে ভিডিও করে তো একটা আর্নিং করতে পারিনি, আর মোবাইলের স্ট্যান্ডের তোলে আমার কতগুলো টাকা খরচ হয়েছে, তো সেই স্ট্যান্ডে না আমার বেশি দিন যেন যায়ই না, এই অবস্থা হয়। তো এদিকে দেখো এবারে র্যাকটাও গুছিয়ে নিয়েছি। এবারে র্যাকটা তো এখানে রাখলেও ভালো লাগবে না, তো ভাবছি র্যাকটাকে না হয় পেছনের রুমে নিয়ে যাব। সেদিন কক্কা মারতে গিয়ে আমার যে পেছনে একটা টাঙের মতো আছে, ওইটাকে যে কী পরিমাণে লাড়াচাড়া করা হয়েছিল, তো এটাকে আবার একটু ঘুরিয়ে দিয়েছি। আগে তো ছিল এরকম করে লম্বাভাবে, তো এটাকে ঘুরিয়ে দেওয়াতে এই জায়গাটা একটু বেরিয়েছে, এই জায়গাটার মধ্যে র্যাকটা এখন রাখলাম। বলে না মাথায় বুদ্ধি খাটিয়ে কাজ করলে শ্বশুরবাড়িতে নাকি ঘর জামাই থাকতে নেই, কথাই আছে। তো তাই জন্য মানে এটাই বলছি, ওই যে টাংটাকে এইভাবে ছিল লম্বাভাবে, তখন র্যাকটা তো আর রাখতে পারতাম না, এখন দেখো র্যাকটা খুবই সুন্দর এখানে আমি রাখতেও পেরেছি। এবার এখন টিভিটা তুলে নিচ্ছি, কারণ র্যাকের উপরে আমাদের ফটো ফ্রেম, ফুলদানি এগুলো রাখার জায়গা হচ্ছে না, আর এগুলো কি পেছনের রুমে নিয়ে রাখবো, ভালোও লাগছে না দেখতে পেছনের রুমে, তাই জন্য ভাবলাম এটাকে তো সামনের রুমে রাখতে লাগবে, আর টিভি তো এখন আমাদের দেখাই হয় না, তাই ভাবলাম কি টিভিটাকে উপরে তুলে নিই, আর সুকেজের যে মানে মাঝখানের জায়গাটা এটার মধ্যে না হয় একটা কাপড় পেতে তখন এটার মধ্যে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো, যেটা আমার আগেও ছিল। মাঝখানে তো একবার ঠাকুর বসিয়ে এখানে ফুলও দিয়েছিলাম, মানে বিয়ের পর পরের কথা বলছি। তো এদিকে দেখো তাই জন্য টিভিটা উপরে তুলে নিয়েছি। আগে কিন্তু একটা সময় টিভিটা আমার এখানেই ছিল, তারপর আবার মাঝখানে এখানে নিয়ে এসেছিলাম। আর আমি তো খুব লম্বা মানুষ, তার জন্য আমার এই টুল নিয়ে নিয়ে কাজ করতে হয়। যাক, টিভির জায়গা সেট করে নিয়েছি। এবারে এই জায়গায় মাঝখানের জায়গাটাকে একটা কাপড় পেতে পেপারটা দিয়ে তারপর ইয়ে করবো। কাপড় থেকে না ধুলো যেন সহজে ছড়ানো যায় না, একটা পেপার পাতা থাকলে পেপারটা মুছে নিলেই দেখবে খুব সুন্দর কিন্তু হয়ে যায়। তো এদিকে এই যে পেপারটা পেতে নিয়েছি, এইবারে এদিকে আমাদের ফটো ফ্রেম, তারপর ওই যে ফুলদানি আরও কী কী আছে, তো এগুলোকে এবারে এখানে সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে কিন্তু আমি রাখবো। আমি না মানে আগের থেকে আমার যেন একটা মাথায় কাজ করতো, বিয়ের আগে একটা সময় মানে আমার বোন যখন ছিল, বোনেরও তখন বিয়ে হয়নি, তখন আমি ঘর গোছানোর দিকে আমার কোনো নেশাই ছিল না, শুধু খেলাধুলা এটা ওটা নিয়ে মানে ব্যস্ত থাকতাম। আর আমার বোন খালি বলতো আমি যে ঘর গোছাতে পারতাম না, এই কথাগুলো বলতো। আর আমার লগের যে বান্ধবীরা ছিল ওরা সবসময় ঘর দোর গুছিয়ে গাছিয়ে রাখতো। ওই যে ঘরে বড় বোন থাকলে যা হয়, তারপর ওর বিয়ের পর কিন্তু আমি গুছিয়ে গাছিয়ে রাখতাম, আমার মাও গুছিয়ে গাছিয়ে রাখতো। তারপর বিয়ের পর সব মেয়েরই দেখবে একটা শখ থাকে নিজের সংসার যখন হবে নিজের ঘরটাকে নিজের সংসারটাকে কীভাবে গুছিয়ে গাছিয়ে রাখবে, তারপর তো যেন একটা নেশা হয়ে গেছে। তবে এই ঘর গুছানোরও না একটা নেশা থাকতে লাগে, নেশা না থাকলে দেখবে হবে না। যে কোনো কাজেরই বলে না নেশা থাকতে হয়। এবার আর্ট করা বলো, গান গাওয়া বলো, রান্নাবান্না বলো, আর ঘর গুছানো বলো, সব কাজেরই নেশা থাকতে হয়। তো যাক, এই জায়গাটা দেখো এইভাবে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি।
আর এটা তো দেখিয়েছিলে দীপাবলির পরে মনে হয় এসেছিলো এটা, ওই যে কর্পূর দিয়ে যে কর্পূর জ্বালানি, তো এটা কারেন্টের প্লাগে লাগিয়ে ইয়ে করতে হয়, একটা লাইটও আবার জ্বলে, বেশ ভালো লাগে। তো যাক, এই জায়গাটা এইভাবে গুছিয়ে নিয়েছি। এখানে তো দেখলে আমার চার্জ লাইট, তারপর সরস্বতী ঠাকুর, টিভির উপরে তো আগে সরস্বতী ঠাকুরটা ছিল, এখন নামিয়ে নিয়েছি আমাদের ফটো ফ্রেম, আর একটা ওই যে টপটা, আর এদিকে তো কর্পূরদানিটা, আর এখানে হলো রুম স্প্রে। তো যাক, এই জায়গাটা সাজিয়ে গুছিয়ে নিয়ে এদিকে প্রায় শেষ করতে করতে আমার প্রায় মনে হয় বেজে গিয়েছিল কয়টা, আমার ঠিকঠাক এখন খেয়াল নেই, ঘড়ি দেখলে বলতে পারবো। তো এদিকে বর নিয়ে নিয়েছে ওটস আর দুধ, বরের জন্য বরই বানিয়েছে এটা। আর আমি এদিকে নিয়ে নিয়েছি মুড়ি, কারণ খাওয়া দাওয়া করবো না আজকে। দুপুরে যে খেলাম, সকালে তো খাইনি, দুপুরে খেয়েছিলাম, তারপর থেকে আমার পেট যেন পুরো ফুলে উঠছে, জন্য আমি তো ভাত খাবো না। তো এদিকে আমার বড় বলছে ও নাকি ভাত খাবে না, ওর খিদে আছে তবু খাবে না। তো ভাত কিন্তু ছিল ঘরে, একটা কোনো কিছু ভাজি করলে হতো, আর তরকারিও আছে কিছুটা। তো ও বলছে ও ওটস খেয়ে নেবে, আর আমি এদিকে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর এখন দেখো কয়টা বাজে, এদিকে এখন মুড়িটা খাবো। আর বর তো এদিকে খেলা নিয়ে ব্যস্ত, মানে ও এদিকে খেলা দেখছে আর এদিকে ও যে ওটস খাচ্ছে। আর আমার এত পরিমাণে টায়ার্ড লাগছে, কারণ এই কাজগুলো যে শেষ করলাম সেই সন্ধ্যা থেকে বসলাম ভিডিও আপলোড করে এসে এখন গিয়ে উঠলাম। তো যাই হোক, চলো আমার এই ঘরদোর গুছানো গাছানোটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। Bye bye.